হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়। এই টমেটোটা দিয়েই এর হাতে তৈরি করতে পারবেন টমেটো সস, যেটা কিনা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। নামি দামি ব্র্যান্ড থেকে নিজের হাতে বানিয়ে দেওয়া টমেটো সসটা অনেক স্বাস্থ্যকর হয়। চলুন তাহলে তৈরি করে ফেলি। দুই কেজি পাকা লাল টমেটো এ চারটা লবঙ্গ, দুই টুকরো দারচিনি, বড় একটা পেঁয়াজ কুচি, একটি রসুন, কিছু আদা, পাঁচ ছয়টি শুকনো মরিচ, এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটোটা অনেক ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপরে ঢেলে নিতে হবে। সবগুলো টমেটোকে ঠান্ডা করে নিতে হবে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে, ঠান্ডা করে সুন্দর করে ব্লেন্ড করতে হবে। যদি আপনাদের কাছে ব্লেন্ডার না থাকে তাহলে ডাল ঘুটনি দিয়েও ম্যাশ করতে পারবেন। এটারে ব্লেন্ড করা নেওয়ার পর একটা স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। তাহলে টমেটোর পিউরিটা স্মুথ হবে। যাদের কাছে স্ট্রেনারটা নেই তারা চালনি দিয়েও চেলে নিতে পারেন। সেঁকে নেওয়ার পরে অবশিষ্ট এগুলান থাকবে, এগুলো ফালে দিতে হবে। ফ্রেশ একটা পিউরি পেয়ে গেছি। এখন সস তৈরি করার পালা। এখন একটা বাটিতে করে দুইটা চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে।
তারপরে দুই চা চামচ ভিনেগার খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। দুইটি উপকরণ খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এক কাপ পরিমাণ চিনি নিতে হবে। তারপরে চুলে প্যানটি বসাই দেওয়া হলো। মেপে রাখা এক কাপ পরিমাণ চিনিটা পরে ভিনেগার ও কর্নফ্লাওয়ারে মিশ্রণ মিশ্রণটি করে মিশ্রণটি ঢেলে দিতে হবে। এটা বারবার নেড়ে দিতে হবে। আমাদের কাছে পিঙ্ক সল্ট ছিল, আমরা হাফ চা চামচ পিঙ্ক সল্ট দিয়েছি। আপনাদের কাছে পিঙ্ক সল্ট না থাকলে আপনারা যে সল্ট খান সেটাই দিবেন। আপনাদের টেস্ট অনুযায়ী সল্টটা দিতে পারেন। চিনিও চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা একটু হট স্পাইসি সস খাবো বলে আমরা একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তারপরে সবগুলো উপকরণ মিডিয়াম আঁচে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তো যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, অনেকটা সময় ধরে জাল করতে হবে না। আমাদের সসটা এখন জাল করা হয়ে গেছে। এইটা আমরা একটা বাটিতে তুলে চেক করে নিচ্ছি এটা পারফেক্ট হয়েছে কিনা। মাশাআল্লাহ, অনেক ঘন হয়েছে, পানিও ছাড়ে নাই। মাশাআল্লাহ, সসটা একদম পারফেক্ট। আল্লাহ হাফেজ।